হয়। ভলিউম কমাও। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে। শুভরাত্রি। দুই আইডি অন রাখলাম। আচ্ছা, ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে। ও, কার লগে ফোন আছে? কিতা হইছে? হ্যালো জি, লোহার, হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। শুভরাত্রি। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। বন্ধুরা, সবাই একটু জানাও কে কোথা থেকে যুক্ত হয়েছো। শুভরাত্রি।
দাদা ভাই মিউট আছে নাকি? লাইভটা শেয়ার করে দেন, মোবাইল আমার কাছে নেই। ঠিক আছে, আমি শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, শেয়ার করে দেন, আমার মোবাইলটা আমার কাছে নেই। বেশি কথা বলবো না, মিউট থাকবো। Thank you. कहाँ से हो को है? ও, আসসালামু আলাইকুম, কেমন আছো নাতিন? Like done. ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নানা ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন বলেন? শেয়ার করে দিলাম, thank you. আর ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি নাতিন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এসেছেন আমার লাইভে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। নানা আপনার কি অবস্থা এখন? অনেক দিন পর আসলেন, রাগ করছেন হয়তো নাতিনের সাথে। আসসালামু আলাইকুম, যারা টপে আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে শুভরাত্রি।
ও মাই।